আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু হওয়ার পর আমরা যখন ভিডিও পোস্ট করি, ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টস করেন, আপনাদের প্রবলেমগুলো তুলে ধরার চেষ্টা করেন, আমরাও চেষ্টা করি রিপ্লাই করার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের কি কি প্রবলেম হতে পারে ই-পাসপোর্ট নিয়ে, বা আপনি সৌদি আরব থেকে যখন ই পাসপোর্টের জন্য আবেদন করবেন আপনার কি কি লাগবে এবং আপনার কোন কোন ডকুমেন্টস লাগবে, কোথায় গিয়ে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন, বা অনেকের পাসপোর্টে জন্ম তারিখ বা নাম সংশোধনের সমস্যা আছে, আপনারা কি করবেন, সকল তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। তো আমি রিকোয়েস্ট করব না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। আমি একজনের কমেন্টস পড়তেছি, ভাই এমআরপি এক বছর ছয় মাস আছে, এখন কি আবেদন করতে পারবো কি না? ওনার এমআরপি পাসপোর্ট এক বছর ছয় মাস মেয়াদ আছে, উনি কি এখন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবে কি না? ভাই, আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, তবে ই-পাসপোর্ট সেবা চালু হওয়ার পর যাদের এমআরপি পাসপোর্ট আছে তাদের আবেদন নিচ্ছে না। আপনি যদি যান আপনাকে ওখান থেকে ফেরত পাঠাবে তারা, আপনাকে আরও দুই তিন মাস অপেক্ষা করতে হবে। দুই তিন মাস অপেক্ষা করার পর আপনি আপনার এই যে এক বছর মেয়াদ থাকলো, আপনি নতুন একটা ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ভাই, ই পাসপোর্ট কি রিয়াদের যে কোনো জায়গা থেকে বানাতে পারবো নাকি আমার পাসপোর্ট হারিয়ে গেছে? আচ্ছা, আপনার পাসপোর্ট হারিয়ে গেছে। ভাই, যে কোনো জায়গায় তো বানাতে পারবেন না, আমরা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, লোকেশন লিঙ্ক এবং নাম্বার দিয়ে রাখবো। রিয়াদের টোটাল তিনটা ব্রাঞ্চ আছে। সৌদি আরবে ই-পাসপোর্ট সেবা চালু করার পর সার্ভিস সেন্টার পুরো সৌদি আরবে মেবি বিশটার মতো সার্ভিস সেন্টার খুলছে ই-পাসপোর্ট আবেদন নেওয়ার জন্য। আপনি রিয়াদে যেহেতু আছেন, আমি রিয়াদে টোটাল তিনটা ডেস্ক আছে, আপনি সার্ভিস সেন্টার আছে, আপনি ওখানে চলে যান। যাওয়ার পর আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার যে পাসপোর্ট হারাই গেছে পাসপোর্টের ফটোকপি নেবেন যাওয়ার সময়, আপনার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি নেবেন এবং আপনার আকামার ফটোকপি নেবেন। নেওয়ার পর ওনারা যে সার্ভিস সেন্টারে যারা আছে তারা আপনার হয়ে আবেদন করে দিবে। আবেদন করার পর আপনি আপনার ই পাসপোর্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই, আমার পাসপোর্ট শেষ হইতে দেড় বছর বাকি আছে, এখন আমি কি পাসপোর্ট বানাতে পারবো? সেম কোশ্চেন ভাই, আমি কিছুক্ষণ আগে রিপ্লাই করছি যে আপনাদের যদি কারো পাসপোর্টের বয়স এক বছর বা দুই বছর বাকি আছে, আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তবে এখন নতুন করে কোনো আবেদন নিচ্ছে না তারা, যে আপনি নতুন একটা ই পাসপোর্ট নবায়ন করবেন, তাদের কোনো আবেদন নিচ্ছে না। বর্তমানে শুধুমাত্র যাদের পাসপোর্ট হারিয়ে গেছে বা ই পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের জন্য কাজ করতেছে, এখন নতুন কোনো আবেদন নিচ্ছে না আমি যতটুকু জানি। আমার জন্ম নিবন্ধন এবং ভোটার কার্ডে নাম মোহাম্মদ জয়নাল আবদিন, পাসপোর্টের নাম হলো জয়নাল, আমি কি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো দয়া করে জানাবেন। ভাই, আপনার পাসপোর্ট এবং জন্ম নিবন্ধনের সাথে যেহেতু মিল নাই, আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই আপনার জন্ম নিবন্ধন সংশোধন করে নেবেন। কারণ সৌদি আরবে গতকালকে ওনারা আবার নতুন করে ঘোষণা করছে, আগে ভোটার আইডি কার্ড লাগতো, এখন বলছে যে আপনি জন্ম নিবন্ধন দিয়ে আপনি আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো বাংলাদেশে ইউনিয়ন পরিষদে গিয়ে আপনি আপনার জন্ম নিবন্ধন সংশোধন করে নেবেন। খুব একটা সময় বেশি লাগে না, আর এত বেশি প্রবলেম হয় না জন্ম নিবন্ধন সংশোধন করতে। তো আপনি আপনার পাসপোর্টের সাথে মিল রেখে, যেহেতু আপনার পাসপোর্টে জয়নাল দেওয়া, আপনি আপনার জন্ম নিবন্ধন ঠিক জয়নালেই দিবেন। জন্ম নিবন্ধন অনুযায়ী পাসপোর্ট করতে চান তাহলে সৌদি আরবে আপনাকে যাওয়া যেতে অনেক ঘোরাফেরা করতে হবে। তো এত ঝামেলা থেকে বাংলাদেশে ছোটোখাটো ঝামেলা সেরে নেন, পাসপোর্ট অনুযায়ী আপনি আপনার জন্ম নিবন্ধন সংশোধন করে নেন। আশা করি বুঝতে পারছেন। ভাই, পাসপোর্টের সাথে মিল করে নতুন জন্ম নিবন্ধন করলে সেটা দিয়ে কি ই পাসপোর্ট করা যাবে? জি জি ভাই, ইনশাআল্লাহ আপনি পাসপোর্টের সাথে মিল রেখে নতুন জন্ম নিবন্ধন করলে ওই জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনি নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আমার তো পাসপোর্টে বাবা মার নাম ভুল আছে, জন্ম নিবন্ধন ঠিক আছে, ভোটার আইডি ভুল, আমি কি করব? ভাই, আমি কিছুক্ষণ আগেও বলছি, ভোটার আইডি কার্ড প্রথমে ওনারা চাইছে, কিন্তু এখন একটু সহজ করে দিছে। আপনার যদি জন্ম নিবন্ধন কার্ড এবং আপনার এমআরপি পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্টের সাথে মিল আছে, তাহলে আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ড এবং আপনার এমআরপি পাসপোর্টের যে ফটোকপি ফটোকপি নিয়ে আসবেন এবং আপনার আকামার ফটোকপি দিয়ে ই পাসপোর্ট বানাইতে পারবেন, সমস্যা হবে না। আসসালামু আলাইকুম ভাই, আমার পাসপোর্টের চার বছর মেয়াদ আছে, এখন কি পাসপোর্ট বানাতে পারবো? ভাই, চার বছর মেয়াদ আছে, ই পাসপোর্ট বানানোর কি দরকার, একটু অপেক্ষা করেন না, পারবেন ভাই, পাসপোর্ট ই পাসপোর্ট বানাইতে পারবেন। তবে এখন নতুন কোনো আবেদন নিচ্ছে না, যারা নতুন পাসপোর্টের জন্য রিনিউ করবেন তাদের কোনো আবেদন নিচ্ছে না আপাতত। ইনশাল্লাহ দুই তিন মাস পর নিবে, অপেক্ষা করেন, ইনশাল্লাহ নিবে, বানাইতে পারবেন। ভাই, আমি দাম্মাম জুবাইল থাকি, এখানে থেকে কি ই পাসপোর্ট উঠাইতে পারবো একটু জানাবেন। জি ভাই, আমি ডেসক্রিপশনে দাম্মাম জুবাইলের নাম্বার দিয়ে রাখবো, আপনি ওই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করার পর আপনি আবেদন করেন, আবেদন করলে আপনার ই পাসপোর্ট বানাইতে পারবেন দাম্মাম থেকে, আপনাকে রিয়াদ আসতে হবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া, আমার পাসপোর্টের মেয়াদ শেষ, আর পাঁচ দিন বাকি আছে, আমি কি পাসপোর্টের জন্য আবেদন করব একটু জানাবেন প্লিজ। ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার যদি এমআরপি পাসপোর্ট হয় তাহলে আপনি এমআরপির জন্যই আবেদন করেন, যেহেতু আপনার পাঁচ দিন বাকি আছে। আর যদি আপনি মনে করেন যে আপনি এখন দেশে যাবেন না, খুব একটা ইমার্জেন্সি নাই, তাহলে দুই তিন মাস অপেক্ষা করেন, কারণ নতুন কোনো পাসপোর্টের আবেদন নিচ্ছেন, আমি যতটুকু জানি নতুন কোনো পাসপোর্টের আবেদন নিচ্ছেন, আপনি দুই তিন মাস অপেক্ষা করেন, অপেক্ষা করার পর এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। আর যদি আপনার খুব ইমার্জেন্সি থাকে তাহলে আপনি এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেন, এমআরপি পাসপোর্ট দিচ্ছে ওনারা, ওটা অফ করে নাই এখনও। ভাই, আমার পাসপোর্টের মেয়াদ পাঁচ চার দুই হাজার ছাব্বিশ সালে শেষ হবে, আমি কি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবো কি না? জি ভাই, ইনশাল্লাহ পারবেন, আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন।
আমার পাসপোর্ট এবং এনআইডি কার্ডে বয়স কম বেশি আছে, এটা কি ঠিক করা যাবে? প্লিজ জানাবেন। জি ভাই, আপনি চাইলে আপনার পাসপোর্টও সংশোধন করতে পারবেন এবং এনআইডি কার্ডও বর্তমানে বাংলাদেশে সংশোধন করার নিয়ম দিচ্ছে বা ফ্যাসিলিটি দিচ্ছে। আপনি যদি সৌদি আরব থাকেন তাহলে সৌদি রিয়াদ দূতাবাস থেকে আপনি আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন, অথবা যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে থাকেন তাহলে আপনি জেদ্দা কনসুলেটে গিয়ে আপনার পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করবেন। ওনারা আপনার পাসপোর্ট কী কী সংশোধন করবেন বলে আসবেন, ওনারা সব কিছু সংশোধন করে দেবে ইনশাল্লাহ। আর এনআইডি কার্ড তো আপনি বাংলাদেশ থেকে সংশোধন করতে হবে, ওটা এখানে সংশোধন করার কোনো ওয়ে নাই আপাতত। আসসালামু আলাইকুম ভাই, সংশোধন করা পাসপোর্ট মালুমাত হবে কি না? জি ভাই, আপনার সংশোধন করা পাসপোর্ট মালুমাত হয়ে যাবে, তবে আপনি যে সংশোধন করছেন, তাহলে আপনি মালুমাত করলে আপনার পাসপোর্টের যে মেয়াদ আছে ওই মেয়াদটা আপডেট হবে আপনার নতুন আপসারে, ওই মেয়াদ আপডেট হবে। বাট আপনার যে নাম চেঞ্জ করছেন বা বয়স চেঞ্জ করছেন এগুলো আপডেট হবে না। এগুলো আপডেট করার জন্য আপনাকে অবশ্যই জাওয়াজাতে গিয়ে আপডেট করতে হবে। ভাই, আমি দশ বছরের জন্য ই-পাসপোর্ট বানাইছি আমার এনআইডি দিয়ে, তখন আমার মায়ের নাম ভুল ছিল। এখন যদি আমার এনআইডি কার্ড সংশোধন করি তাহলে কি পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে কি না? জি ভাই, আপনি আপনার এনআইডি কার্ড সংশোধন করতে পারেন, সমস্যা নেই। যদি আপনি প্রবাসে থাকেন তাহলে আপনি আপনার এনআইডি কার্ড সংশোধন করতে পারেন, সমস্যা নেই। এবং এনআইডি কার্ড সংশোধন করার পর আপনি আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্টটিও সংশোধন করে নেবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ভাই, পুরান পাসপোর্টে বয়স ও নাম ভুল আছে, এটা কি সংশোধন করা যাবে? আকামায় বয়স কি চেঞ্জ করা যাবে? এমন প্রশ্ন অনেক প্রবাসী ভাইয়ের আছেন যাদের পাসপোর্টে বয়স বেশি থাকে বা অনেকেই সৌদি আরবে আসার জন্য বয়স বাড়িয়ে তারপর সৌদি আরব আসে, এরকম অনেকেই আছে। এখন চাচ্ছেন যে তাদের বয়সটা যেমন আছে তেমন কমিয়ে আনতে চাচ্ছেন অনেকেই। জি ভাই, আপনি চাইলে আপনার পাসপোর্ট সংশোধন করতে পারেন। সংশোধন করার পর জাওয়াজাত সিস্টেমে, আগে এটা ছিল না, এখন আপনি চাইলে আপনি জাওয়াজাতের মাধ্যমে আপনার পাসপোর্ট যে সংশোধন করছেন ওই ডিটেলসগুলো জাওয়াজাতে আপডেট করতে পারবেন। এটা এখন নিয়ম আছে, আপনি করতে পারবেন, সমস্যা নেই। আপনার আকামাতেও সব কিছু আপনি যখন জাওয়াজাতে গিয়ে সব চেঞ্জ করার জন্য আবেদন করবেন, খুব একটা সময় বেশি লাগে না, পনেরো বা বিশ দিনের মধ্যে আপনার যা আকামায়ও আপডেট হয়ে যাবে সব কিছু, আপনার আপসেরও আপডেট হয়ে যাবে সব কিছু ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আমার এমআরপি পাসপোর্টের নাম এবং বয়স দুটোই ভুল আছে, কিন্তু ভোটার আইডি কার্ড দেশ থেকে বানিয়েছি একদম সঠিকভাবে, কিন্তু এখন ই-পাসপোর্ট আইডি কার্ডের সাথে মিল করে বানালে কি সেটা সংশোধন হবে? ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি আপনার যদি পাসপোর্টের সরি আপনি যদি আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে ই-পাসপোর্ট বানান তাহলে আপনার ভিসা সংক্রান্ত প্রবলেমে আপনি পড়তে পারেন। আপনি আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে ই-পাসপোর্ট বানানোর পর অবশ্যই জাওয়াজাতে এসে আপনার যে যেগুলো চেঞ্জ করছেন ডিটেলস বা আপনার পার্সোনাল ডিটেলস যেগুলো চেঞ্জ করছেন ওগুলো অবশ্যই জাওয়াজাতের মাধ্যমে আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনার কোনো প্রবলেম হবে না। যদি আপনি আপডেট না করেন তাহলে আপনি সমস্যায় পড়বেন। বর্তমানে পাসপোর্ট সংশোধন করার পর জাওয়াজাত থেকে আপডেট করার সুযোগ দিচ্ছে সবাইকে। আপনি প্রথমে আপনার সাফারায় চলে যাবেন, বাংলাদেশ সাফারা মানে বাংলাদেশ দূতাবাস থেকে আপনাকে একটা পেপার নিতে হবে। পুরাতন পাসপোর্ট এবং নতুন পাসপোর্টের একটা হলফনামা দিবে ওনারা আপনাকে। ওই হলফনামা নিয়ে আপনি জাওয়াজাতে গিয়ে জমা দিবেন। জমা দেওয়ার পর জাওয়াজাত থেকে আপনাকে একটা রিসিট কপি দিবে। ওখানে আপনার কী কী চেঞ্জ করবেন একটা খালি ফর্ম দিবে, আপনি ওখানে পূরণ করে তারপর গিয়ে আবার জমা দিবেন। ওটা আরবি ফর্ম থাকবে। জমা দেওয়ার পর ওনারা ওনাদের সিস্টেম থেকে আপনার যে সংশোধন করছেন, বয়স বা নাম সংশোধন করছেন, ওগুলা আপডেট করে দিবে। আপডেট করতে মেবি পনেরো দিন বা বিশ দিনের মতো সময় লাগে। যাদের এনআইডি কার্ডের সমস্যা তারা কি জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করতে পারবে? জি ভাই, আলহামদুলিল্লাহ, সৌদি আরবে এই নিয়ম চালু করছে। আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভোটার আইডি কার্ডে যদি কোনো নাম ভুল থাকে বা ভোটার আইডি কার্ডের সাথে যদি জন্ম নিবন্ধন মিল না থাকে, আপনার জন্ম নিবন্ধন এবং পুরাতন যে পাসপোর্ট আছে এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট, ওটার সাথে যদি মিল থাকে আপনি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন ই পাসপোর্টের জন্য। দেশে থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট রিনিউ করা যাবে কি না? না ভাই, আমার যতটুকু জানি মনে হয় না যে আপনি দেশ থেকে জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আপনাকে অবশ্যই ভোটার আইডি কার্ড দিয়ে ই পাসপোর্ট বানাইতে হবে বাংলাদেশ থেকে। ভাই, আমার পাসপোর্টে নাম বর্তমানে ভুল, এখন যদি নাম পরিবর্তন করি নাগাল মালুবাত হবে কি না জানাবেন। জি ভাই, আপনি পাসপোর্টের নাম পরিবর্তন করেন, করার পর আপনার নাগাল মালুমাত হয়ে যাবে। নাগাল মালুমাত বলতে আপনার পাসপোর্টের যে মেয়াদ আছে ওই মেয়াদ আপডেট হয়, ভিতরে যে আপনার পার্সোনাল ডিটেলস আছে ওগুলো আপডেট হয় না। ওগুলো আপডেট করার জন্য অবশ্যই আপনাকে জাওয়াজাতে গিয়ে আপডেট করতে হবে। ভাই, বয়স বেশি দেওয়া পাসপোর্টে জন্ম নিবন্ধন কম, তারা কি করবে? ভাইয়া, এই সমস্যাটা অনেক প্রবাসীরই হয়। কেন হয় আমি বলি, অনেক প্রবাসী সৌদি আরবে আসার জন্য বর্তমান বয়স থেকে বয়স বাড়িয়ে তারপর পাসপোর্ট করে। পাসপোর্ট করার পর যখন আসে, এখন অনেকেই চাচ্ছে যে তাদের জন্ম নিবন্ধনের সাথে তার জন্ম নিবন্ধনে বয়স কম এবং পাসপোর্টে বয়স বেশি। বয়স সংক্রান্ত যারা সংশোধন করতে চান আপনারা অবশ্যই প্রথমে আপনার সৌদি আরব থেকে আপনি দূতাবাস থেকে আপনার পাসপোর্টের বয়স সংশোধন করতে পারেন। সংশোধন করার পর অবশ্যই জাওয়াজাতে এসে আপনি যে বয়স সংশোধন করছেন ওটা আপডেট করে নিতে হবে। যদি আপডেট না করেন তাহলে আপনি আকামা করার সময় প্রবলেম হবে, আপনার আকামা হয়তো হবে না। আপনি অবশ্যই সংশোধন করার পর এখন জাওয়াজাতে পাসপোর্টের ডিটেলস আপডেট করার সুবিধা দিচ্ছে, আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
যদি নির্ভুল জন্ম নিবন্ধন প্রয়োজন হয় তাহলে তো ভোটার আইডি কার্ড দিয়ে বানানো যায়, কারণ জন্ম নিবন্ধন বানানো চেয়ে ভোটার আইডি কার্ড বানানো আরও সহজ। বড় ভাই, আপনার যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনি নতুন করে ভোটার আইডি কার্ড বানাইতে পারবেন, সেটা আমিও বলতেছি খুব একটা ঝামেলার কিছু না। কিন্তু যদি আপনার ভোটার আইডি কার্ড আগে থেকে করা থাকে, আপনি এখন সংশোধন করতে চাচ্ছেন, সংশোধনের ক্ষেত্রে অনেক ভোটার আইডি কার্ড বাংলাদেশে পেন্ডিংয়ে পড়ে আছে, সংশোধনের জন্য আবেদন করে আছে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সংশোধনও হয়নি, ওগুলো পেন্ডিংয়ে আছে। তো এটা অনেক ঝাই ঝামেলার ব্যাপার। আমি বলবো যে আপনি আপনার জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করেন, ইনশাল্লাহ যেহেতু সুবিধা দিচ্ছে, এটা প্রবাসীদের সমস্যা ভেবে এই সুবিধাটা দিচ্ছে, নাইলে তারা বাংলাদেশে এনআইডি কার্ড ছাড়া আপনার ই পাসপোর্ট হয় না, কিন্তু আপনাকে এখানে জন্ম নিবন্ধন দিয়ে ই পাসপোর্ট করার সুবিধা দিচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো খবর এটা। আবেদন করার প্রক্রিয়া সহ কোনো ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবো, দয়া করে আমাদেরকে জানিয়ে দিবেন। ভাই, বর্তমানে সৌদি আরবে আপনি আবেদন করার টোটাল বিশটার মতো সার্ভিস সেন্টার খুলছে। এই বিশটা সার্ভিস সেন্টার পুরো সৌদি আরব জুড়ে আছে, দাম্মাম, জুবাইল, মক্কা, মদিনা, রিয়াদ সবখানে আছে। আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ওখানে তাদের সাথে যোগাযোগ করে সার্ভিস সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। এখন পর্যন্ত অনলাইনে আবেদন করার এমন সুযোগ দেয় নাই ওনারা। আমি ই পাসপোর্ট হারিয়ে ফেলেছি, অনেক টেনশনে আছি, কিন্তু আমি দাম্মামে আছি। ভাই সমস্যা না, আপনি যেহেতু আপনার ই পাসপোর্ট হারাই ফেলছেন, দাম্মামের নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি ওনাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পর আপনি আপনার ই পাসপোর্টে একটা ফটোকপি নেবেন, আপনার আকামার ফটোকপি নেবেন এবং জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি নেবেন। ফটোকপি নিয়ে আপনি ওখানে চলে যান, যাওয়ার পর ওনারা আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করে দেবে, ইনশাল্লাহ আপনি ই পাসপোর্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইজান, বর্তমানের বয়স কি ই পাসপোর্টে চেঞ্জ করানো যাবে? ভাই এখন ওনারা ই পাসপোর্ট রিনিউ করার সুবিধা দিচ্ছে। সংশোধন করতে হলে আপনাকে অবশ্যই সাফারায় চলে যেতে হবে, মানে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে চলে যেতে হবে। আপনি যদি আপনার পাসপোর্ট সংশোধন করতে চান, আপনাকে এখন ই পাসপোর্ট রিনিউ করার সুবিধা দিচ্ছে। এখানে গেলে আপনি আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন না। সংশোধনের জন্য অবশ্যই আপনাকে সাফারায় চলে যেতে হবে, রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে চলে যান, ওখান থেকে আপনি আপনার পাসপোর্ট সংশোধন করতে পারবেন। ভাই আমার জন্ম নিবন্ধন আর ভোটার আইডি কার্ড সব কিছু মিল আছে, কিন্তু এমআরপি পাসপোর্টে মায়ের নাম ভুল আছে, সঙ্গে বয়সও চার বছর বেশি। আমি কি ভোটার আইডি কার্ডের সঙ্গে মিল রেখে পাসপোর্ট বানাইতে পারবো কি না? ভাই যারা সার্ভিস সেন্টারে কাজ করে তাদের সাথে আমার এই ব্যাপার নিয়ে কথা হয়েছে, ওনারা সাফ সাফ বলে দিয়েছে যাদের বর্তমানে যাদের জন্ম নিবন্ধন এবং এমআরপি পাসপোর্ট বা ভোটার আইডি কার্ডের সাথে যাদের মিল নাই তাদের প্রথম একটা সুবিধা দিচ্ছে, আপনার যদি জন্ম নিবন্ধন এবং পুরাতন যে পাসপোর্ট আছে এটার সাথে যদি আপনার সব কিছু মিল থাকে তাহলে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ওনারা জাস্ট ই পাসপোর্টের আবেদন নিচ্ছে, আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলেই আবেদন নেবে। এখানে কোনো সংশোধন করার কোনো কিচ্ছু দিচ্ছে না এখন আপাতত ওনারা।
আপনি যদি পাসপোর্ট বা বয়স সংক্রান্ত কোনো সংশোধন চান, আপনার পাসপোর্টের বয়স চার বছর বেশি, তাহলে আপনি পাসপোর্ট সংশোধন করার জন্য আপনি সাফারে চলে যান, রিয়াদ দূতাবাস আছে বা জেদ্দা কনসুলেট আছে, ওখানে গিয়ে আপনি আপনার পাসপোর্টটি সংশোধন করার জন্য আবেদন করতে পারেন। ভাই, আমার পাসপোর্টের নাম আর আইডির নাম আলাদা, কি করা যায়? ভাই, আপনার কাছে যদি এমআরপি পাসপোর্ট থাকে এবং আপনি চেক করেন আপনার এমআরপি পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধনের মিল আছে কি না, যদি এমআরপি পাসপোর্টের সাথে আপনার জন্ম নিবন্ধন মিল থাকে তাহলে আপনি এই মিল রেখে ই পাসপোর্টের জন্য আবেদন করেন। আপনার যখন ই পাসপোর্ট চলে আসবে তখন আপনি রিয়াদ দূতাবাসে গিয়ে পাসপোর্ট সংশোধনের জন্য অন্যভাবে আলাদা আবেদন করতে পারেন। তবে এখন আপনাকে যে পাসপোর্ট বানাইবেন এখানে আপনাকে কোনো সংশোধন কিছু করবে না ওনারা। আপনার আইডিতে জন্ম, ভোটার আইডিতে বা জন্ম নিবন্ধন কার্ডে যেভাবে ডিটেলস আছে ওনারা ঠিক সেভাবে আপনাকে পাসপোর্ট বানিয়ে দিবে। এছাড়া ওনারা কোনো সংশোধনমূলক কাজ করবে না। এখন আমার পাসপোর্টের সাথে এনআইডির মিল নাই, কিভাবে সমাধান হলো একটু যদি বলতেন দয়া করে। ভাই, আপনার পাসপোর্টের সাথে যেহেতু মিল নাই, আপনি পাসপোর্ট সংশোধনের জন্য বাংলাদেশ দূতাবাসে গিয়ে যোগাযোগ করেন, ওখানে গিয়ে আবেদন করেন আপনার কি কি সংশোধন করতে চান। আবেদন করার পর মেবি এক দেড় মাস বা দুই মাস লাগে, দুই মাসের মধ্যে আপনার পাসপোর্টটি চলে আসবে সংশোধন হয়ে ইনশাআল্লাহ। আপনি চাইলে আপনার এনআইডির সাথে মিল রেখে আপনার পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। ভাই, ই পাসপোর্টের জন্য কিভাবে আবেদন করবো সেটার একটা ভিডিও বানান ভাই। ই পাসপোর্টের জন্য যারা আবেদন করতে চান তাদের এখন পর্যন্ত অনলাইনে আবেদন করার তেমন কোনো সুযোগ দেয় নাই। সৌদি আরবে ই পাসপোর্ট সেবা মাত্রই চালু হয়েছে, এখন পর্যন্ত অনলাইনে আবেদন করার কোনো সুযোগ দেয় নাই। তবে আবেদন করার জন্য তারা পুরো সৌদি আরবে বিশটা সার্ভিস সেন্টার খুলছে। আপনি চাইলে সার্ভিস সেন্টারে গিয়ে আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারেন। আবেদন করতে কি কি লাগবে আমি সেটা বলে দিচ্ছি। আবেদন করতে আপনি আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন, আপনার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি নিয়ে যাবেন এবং আপনার আকামার কপি নিয়ে যাবেন, মানে ফটোকপি নিয়ে যাবেন। যাওয়ার পর ওনারা আপনার নতুন ই পাসপোর্টের জন্য আবেদন করে দিবে। আমি আরেকটু কথা বলে নেই। বর্তমানে আপনার যাদের ই পাসপোর্ট হারাই গেছে বা যাদের ই পাসপোর্টের মেয়াদ শেষ, শুধুমাত্র তাদেরকে এই সুবিধা দিচ্ছে। যারা নতুন করে আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ আছে, আপনি নতুন ই পাসপোর্ট চাচ্ছেন, নতুন কোনো আবেদন নিচ্ছে না তারা। আপনারা যদি কেউ যান, গেলে ফেরত আসবেন। আমি আবারও বলতেছি, আপনারা কিছুদিন অপেক্ষা করেন। যাদের একদম বেশি ইমার্জেন্সি না হলে আপনাদের ফেরত পাঠাই দিবে তারা। যাদের ইমার্জেন্সি বেশি তারা যেতে পারেন এবং যাদের পাসপোর্টের খুব একটা ইমার্জেন্সি নাই তাদেরকে ফেরত পাঠাবে, নতুন কোনো আবেদন নিচ্ছে না সার্ভিস সেন্টারগুলোতে। আর আবেদন করার জন্য আমি ডিসক্রিপশনে নাম্বার এবং লোকেশন দিয়ে রাখছি। আপনারা যে যেখানে আছেন, যে যে সিটিতে আছেন ওই সিটি অনুযায়ী নাম্বারে যোগাযোগ করে ওখানে চলে যান। যাওয়ার পর সার্ভিস সেন্টার থেকে আপনার আবেদন করে দেবে। আবেদন করার পর আপনি যদি জেদ্দা কনসুলেটের আন্ডারে থাকেন তাহলে ওখান থেকে গিয়ে আপনার ই পাসপোর্টটি নিয়ে আসবেন এবং যদি রিয়াদ দূতাবাসে থাকেন তাহলে ওখান থেকে গিয়ে আপনার পাসপোর্টটি নিয়ে আসবেন। পাসপোর্ট আনার ব্যাপার হচ্ছে পরে প্রথমে আবেদন করে নেন। আবেদন করার প্রক্রিয়া হচ্ছে সার্ভিস সেন্টার, ওখানে গেলে ওনারা আপনার হয়ে আবেদন করে দিবে, কী কী ডকুমেন্টস লাগবে ফোন করে অবশ্যই তাদের সাথে শিওর হয়ে নেবেন, তারপর আমি বলে দিছি আপনাদের। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, ভিডিও অনেক লং হয়ে গেছে, আমি আশা করি অনেক ভাইয়ের উপকার হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও যদি কেউ দেখেন অনেক ভাইয়ের উপকার হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের উপকার হয়ে থাকে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের কার কি সমস্যা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সকল কমেন্টসের রিপ্লাই দিব। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।